Rana Homemade Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাবো খামালুর কষা। তার জন্য আমি এখানে খামালুটাকে ভালো করে কেটে ধুয়ে রেখেছি। তাহলে দেখেন আমি খামালুর কষা কিভাবে রান্না করি। এবার এপাশে আমি একটি কড়া বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে দেব, অল্প পরিমাণে নুন, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব খাবার সোডা। এবার খামালুগুলো দিয়ে দেব। বেশিরভাগ খামালু সাদা কালারের হয়, কিন্তু আমাদের এখানে খামালুটা হালকা বেগুনি। আপনারা চাইলে সাদা কালারের খামালুটাও নিতে পারেন। এবার আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। 10 মিনিট পর আমার ঢাকাটা খুলে নেব। খামালুগুলো সেদ্ধ হয়ে গেছে নাকি দেখব। সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে নেব। আবার আমি কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার পরিমাণ মতো সরষার তেল দিয়ে দেব, একটি তেজপাতা, আর আমি আগে থেকে একটা মশলা বানিয়ে রেখেছিলাম। এর মধ্যে আছে 1 চামচ আদা বাটা, 1 চামচ হলুদ গুঁড়ো, দুটো শুকনো লঙ্কাকে আমি পেস্ট করে নিয়েছি, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে জল দিয়ে আমি ফেটিয়ে রেখেছি। এবার ওটা ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যারা যারা আমার চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা জলদি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন নতুন রান্নার ভিডিও আপনারা দেখতে পারেন। মশলাটা হালকা কষানো হয়ে গেছে। দেখুন মশলার গা থেকে তেল ছাড়ছে, তখন ভাববেন কষানো হয়ে গেছে। আর আমি আগে থেকেই কয়েকটা ধনে পাতাকে কুচিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। দিয়ে হালকা নেড়ে নেব। এবার খামালুগুলো দিয়ে দেব। আমার খামালুগুলো বেশি সেদ্ধ হয়ে গেছে, সেই কারণে আমি কিন্তু ভাজিনি। আপনারা যদি কম সেদ্ধ করে থাকেন তাহলে সেখানে ভেজে তারপর রান্নাটা করবেন। এবার ভালো করে কষিয়ে নেব আমি। আমার এই খামালুর কষা রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশন আপনারা পান। কষানো হয়ে গেছে, এবার অল্প পরিমাণে জল দিয়ে দেব। এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ। আপনারা যদি আমিষ খেতে চান সেখানে পেঁয়াজ আর রসুন ব্যবহার করতে পারেন, কিন্তু যেহেতু আমি সম্পূর্ণ নিরামিষ রান্নাটা করছি সেই কারণে আমি ব্যবহার করিনি। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেব, আর দিয়ে দেব অল্প পরিমাণে চিনি, আর দিয়ে দেব গরম মশলা। দিয়ে ভালো করে নেড়ে নেব।
আমার খামালুর কষা তৈরি। নামানোর আগে আমি হাফটা লেবু কেটে রেখেছিলাম, ওটা দিয়ে তারপর নামিয়ে দেব। আপনারা মশলাটা কষার সময় যদি টমেটো দিয়ে থাকেন তাহলে আর লেবু দেওয়ার দরকার নেই, কিন্তু আমি টমেটো দিইনি, সেই জন্য আমি লেবুটা দিচ্ছি। এবার আমি নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। এটি দেখতেও যেমন সুন্দর হয়েছে, গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর খেয়ে কমেন্টে জানাবেন কেমন লাগলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।